আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের দেখাবো যে ইউটিউব অ্যাকাউন্টে ব্যানার কিভাবে সেট করতে হয়। সেই জন্য সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে আসার পর ভিউ চ্যানেলে ক্লিক করে দেব। তারপর এরকম একটা ইন্টারফেস শো হবে। পেন্সিলের মতন অপশানটাতে ক্লিক করে দেব। এরপরে আমরা চলে যাব পেছনের ব্যাকগ্রাউন্ডে, এই যে চুজ ফ্রম your photos, ওটাতে ক্লিক করে আমাদের ব্যানারটা সিলেক্ট করে নেব। এরপর আমরা ব্যানারটা ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে, ঠিকঠাক অ্যাডজাস্ট করে নেব এইভাবে। এরপরে আমরা ব্যানারটি সেভ করে নেব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, একটা সুন্দর কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।